মামা তো ভাই, তুমি আমার মন প্রাণ দিয়ে ভালোবাসো, তোমার আমি একটা জিনিস দিব যে না নাও তুমি কষ্ট, আমি তাহলে কষ্ট পাবো। আগে এটা খোলো দি, আগে খোলো তারপর হলো কথা।
না নে,
তুমি আমার ভাই, তোমার সাথে তুলনা নি ভাই,
দাঁড়া করলি। আচ্ছা, সাগর গেল গো।
খুলে লাও, সামনে রাখতেছি। এই তো এই জায়গাতে একটা চয়েস করো তুমি নিজে হাতে কোনটা নেবা।
আমার ভাই বিরাট
এইগুলো আমি পরি বুঝো, কারণ তোমার যেটা মন চায় সবই এক রেটের শার্ট, যেটা পছন্দ হয় নাও। মুরাদ মামু কো এটা বাইসে দাও দি, নাও যেটা নেবেন, এক সমস্যা নেই। এই যে আমরা এই যে 500 টাকা নিই মানুষের কাছ থেকে, বাড়ি এসে আবার টাকা ফেরত দিই না, টাকা ফেরত দিলে নেয় না, এটা শার্ট দিয়ে দিই। কিন্তু কিন্তু তুমি হলো মামা তো ভাই, 16।
হ্যাঁ দাও দাও, এটাই দাও।
আচ্ছা দাও না
প্রথম প্রথম পাইছো,
ভাই, দোয়ার ভাই সারা জীবন দেওয়া পারি, এটা পুরানো হয়ে গেলে আবার আর একটা দিব, পুরান হইতে হইতে।
যাক যাক, শুক্রিয়া আদায় করি আল্লাহ তোমার দিবার তৌফিক দান করুক, তুমি এরকম 10 জনের দিয়ে বেড়াও।
তুমি হলো আমার ভাই। সেদিনকে আমার স্টাফের একজন লোক, সে বেশি কথা কইছে একজন লোক, আমিও জানি না, ভাই দিয়ে দৌড়ে চলে যায়, কি রাখি করে, ভুল বোঝাবুঝি থাক পারে। ভাই শার্টটা যদি না নিতাম বিশাল কষ্ট পাইতাম, সত্যি কথা। এটা পুরনো হয়ে যাবে।
কয়জনে যায় এই যে এইসব মানুষ আর কইলাম না,
কই এইসব মানুষ রাত নাই দিন নাই, কইছি খুলনা চলে গেছে, কইছি ঢাকা চলে গেছে,
আরে বাবা এইটাই তো কথা গেলাম
আর ভিডিও তো সমানে পাইলি শেয়ার করে। হ্যাঁ মেম্বার তো ভালো লোক।
না, আমার জানে আমার নাম্বার এই যে কাছে আছে।
হ্যাঁ এটা ছেড়ে দেই।
এটা কাপড় ভালো।
হ্যাঁ
বিয়ে দেওয়া যাবে
হ্যাঁ বিয়ে যদি ভাই কয়, ও তো এক ঘন্টার ব্যাপার।
না, এনে সাল শিয়ানা এনে বিয়ের বুকের বাজু নিয়ে বস বাটিস
ওর মাথা চুল থাকবি তাহলে, ওর মাথা চুল থাকবি, মায়ে তুই হেলাইয়া।
হ্যাঁ
স্বাস্থ্য বাস্থ্য আছে তো ভালো বানাইছি রে আল্লাহ
গোছাই করতে হবে ভাই। একটা কথা কি, আমি যা পারবো না ওই আর একজনে দিব না।
ভালো হয়েছে।
ওই যে আমরা মানুষের চাইল দেই, দোকানদার কয় কি যে ভাই 10 কেজি টাকা দেয় আপনার, আমি 25 কেজি দিয়ে দিই নিয়ে যান। আমি কই না, 10 কেজির টাকা দেয়, কয় কি দোকানদার বলে ভাই 25 কেজি নিয়ে যান। আমি কই না, আমি যা খাবার পারবো না আর একজনে দিব কে। ভাই আমার ভিডিও পাইলি শেয়ার করে, প্রোফাইলে ঢুকে দেখছি পাইলি শেয়ার করে। আমি তো চেক দিই, আমার আত্মীয় স্বজন এমনও লোক আছে ভাই, রক্তের লোক, আমার ভিডিও শেয়ার করে।
আমরা কি আসেনি।
হ্যাঁ, শেয়ার দিলে তো আমার কাছে চলে আসবে। যারা শেয়ার দিবে ডিজিটাল যুগ, অটোমেটিক দেখবো কত শেয়ার হয়েছে, কয়জন শেয়ার করছে, আমরা ঢুকে দেখি প্রোফাইলে। একজন আজকে শেয়ার দিয়ে আজকে আসলো, এই যে ধরেন মেম্বার সাহেব একজন লোক, এই যে আমরা ভিডিওতে বলি যে আমার সাথে যোগাযোগ করতে হইলে আগে 500 টাকা বিকাশে দিয়ে দিবেন, আমরা তারে ফোন দিব।
তারপরে
এই কথা কেন বলি জানেন? এই কিছুদিন আগে, আপনি তো এলাকার মেম্বার সম্মানী লোক, কিছুদিন আগে এই যে অরেকান্তি একটা অনুষ্ঠান করছি না, ডাইল ভাত খাওয়ার ব্যবস্থা হচ্ছে না, সবার কাছে 500 টাকা আগে নিয়ে নিছি, যে তারপরে আমার বাড়ির ঠিকানা দিব, ডাইল ভাতের ব্যবস্থা করবো, তারপরে আসবা। কেন নিছি জানেন? মনে করেন যে এর আগে অনুষ্ঠান করছি কয়েকবার, 100 লোক ডেট দিবে মুখে মুখে, 100 জনে আসবে হলো 20 জন, বাকি 80 জন আসবে না, আমার খাবার নষ্ট হবে না।
অবশ্যই
আমার বাড়ি আসবে, আসার পরে তাকে এক একটা শার্ট দিয়ে দিব। তাই যে এর আগে সালতা অনুষ্ঠান করছি, মামা তো ভাই যাওয়ার পরে নাই, না যা হলেই আজকে দিলাম।
আজকে দিয়ে আইলো।
এখন ধরেন ওই দিনকে ধরেন কয়েকশো শার্ট দিছি, কয়েকশো পাঞ্জাবি দিছি,
না, ওই যে মুরাদ আমার কাছে কইছিল যে তোর এরকম
কয়েকশো দিছি। এখন ওইগুলার এইগুলোর একটু ব্যবধান আছে কি? সত্যি কথা বলি, এইগুলো আমিও পড়ি, আমার বাইরেও দিছি, তাই
তারপরে দেখলাম একদিন দিয়ে এক বাবুরে দিয়ে টিকিট টানাইছে 20,000 টাকা পাইছে, আর সবাই পাইলো
দিয়ে দেই মেম্বার এটা দেই স্যার, যাই হবে কপালে।
না।
আরে দিক আসেন, আরে আমার ভাই নেই, আপনি
না
খুলেন।
এটা থাকে, এটা
না না, এটা এটা খুলুক, নিচে কিছু আছে না,
আর এই পাঞ্জাবি পরা আমার।
এর উপর দিয়ে তাহলে পরে আমি যা পরি এই দিলাম ভাই, দেন যে একই কিন্তু কালার চেঞ্জ।
আমার মসজিদের জন্য কিছু দিয়ে
মসজিদ ওই জায়গা যাই আমরা ভিডিও করে দিবা না, মানে আমাকে মূলত লাভ তো মনে করেন ভিডিও আজকে না, অন্য সময় যাবা না।
তুমি আইসে এখন
কারণ এই যে কাজগুলো করি, এখন যদি ভাই শোনেন মুখে মুখে 100 লোক করলে ভাই আপনার বাড়ি আসতেছি, 100 লোক কি আসবে আপনি কোন? কারণ এই যে 500 টাকা করে নেওয়ার পর একটা শার্ট পরাই দেয় গায়ে, অনেকটা পাঞ্জাবি পরাই দেয়, আরও একবেলা খাওয়ার ব্যবস্থা করি। আর 100 লোক যদি আনি, আমার স্থানীয় আরো 200 লোক বলা লাগে না ভাই, তাহলে আমার খরচ আছে না। তাহলে এখন এই জিনিসটা অনেকে ভালো ভাবে, অনেকে খারাপ ভাবে। আমরা কোনো ফোন রিসিভ করি না, 500 টাকা দিবে, 3 দিন পর তারে আমরা ফোন দিই, কারো এক সপ্তাহ পরে ফোন দিই। ফোনেও ভাই তার সাথে 1 ঘন্টা কথা বলতে গেলি যাবা না ভাই, ফোনে 1 ঘন্টা কথা বলতে।
তুমি মসজিদে যাবা কবে? আমার শুক্রবারে, শুক্রবারে, শুক্রবারে তাহলে
ওরা কোনো ডেট দিয়ে আসে না।
ও ভাই আমার কাছে কিন্তু কোনো হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান না, আমার কোনো দলও করি না, আমার কাছে সবাই সমান।
আগে মুসল্লিরা যাবার করে তুমি শুক্রবার দিন যাবা, তাহলে আমি বলে দেবো সবাই।
এই শুক্রবারে তো ভাই শিওর না, হয়তো আমি যাবা না শিওর কয়েকদিনের ভিতরে। মসজিদ তো ভালো কাজ ভাই।
শুক্রবারে, শুক্রবারে যে কোনো এক শুক্রবার, শুক্রবার তো পরে
হ্যাঁ এই যে ভাই, এই যে মানুষে বিয়ে থা দেয় না ভাই, মানে এ যদি বাদ দিয়ে দেই তাহলে মানুষে এই যেরকম আপনার কথা বলি, আপনার অর্থ সম্পদ আছে, আল্লাহ দিলে আপনারা ভালো ফ্যামিলি, ইনকেস যদি মনে করেন ভাবি মারা যায়, ইনকেস মারা গেছে, এখন আপনার দূরে একটা বাচ্চা কাচ্চা আছে, এখন যদি আপনার বিয়ে করাই দেয় আপনি আমার জন্য দোয়া করবেন না?
ইনশাল্লাহ।
একটা আফা গরিবের মেয়ে গার্মেন্টসে গেলেও চাকরি নাই, একটা ব্যানালারে বিয়ে করতে গেলে কবে আমার 1 লাখ টাকা যৌতুক দাও। সে যদি আপনার ঘরে আসে, যদি বলি যে আপনার এক মেম্বার পছন্দ করছে, ও তো রাইতে ঘুমাবে না, তলিম সে ভাববে এবারে কাজের লোক আমি না, আমি খালি যোগাযোগ করাই দেবো, আপনারা কি করবো নাম্বার দিয়ে দেবো, আপনি কথা বলবেন, আপনারা বিয়ে করে নেবেন। আমার মনে চাইলে রাখলেন, না চাইলে রাখলেন না, তাতে কি আমার কোনো লস আছে ভাই?
তা এই জিনিসটা পাবলিক বোঝে না। এখন যদি আমার তো একজনকে বিয়ে দিতে গেলে 10 জায়গা কথা বলা লাগবে, বলা লাগবে না ভাই? তো এই জিনিসটা পাবলিক বুঝে না ভাই, সবাই বুঝে, অনেকে আবার বুঝে না। এই যে আমরা বলি যে একটা ডেট দেই, ডেট অনুযায়ী আপনারা আসবেন, আমরা অনুষ্ঠান করি, হুটহাট করে ভাই চলে এসে আইসা আমার পায় না, আমি তো পাই
একদিন আইসে লোক একজন তালাশে, আমি বললাম
গাই দেন।
এটার বাড়ি গেছে বেশি।
মা বেশি ভালো না আজকে বাড়ি গেলি তোরে বিটা কিরা
মামি আইসে,
স্বাস্থ্য বাস্থ্য তো ভালো।
মেম্বার মন মাইন্ড ভালো আছে, মেম্বার একটা না দুইবার না তিনবার জানি মেম্বার হইলো।
মুরব্বীর দোয়া আছে তোমার, তোমার মুরব্বী যে আম্মার দোয়া, আমার কথা বললো দি মেম্বার কি অবস্থা।
আসবানে এই জায়গা বাড়ি করে লাভার নগদেই।
আর বাড়ি যায় সামনে সামনে নির্বাচন করবো, তার জন্য প্রস্তুত নাও
কারণ ভাই আমি তো নির্বাচন করি না, কারণ আমি হ্যাঁ অবশ্যই, কারণ আমার কাছে সবাই সমান।
না, জনগণ তো প্রস্তুত নিবি। মামি তোমার
কাইটে দেওয়া আছে
দেন এ দেন শার্ট কি এক নিকন, একটু ধরে দেখেন কাপড়টা, এটা আপনারটা ধরেন।
হ্যাঁ
একই
হ্যাঁ, কারণ আমার কথা আমি যা পরবো তাও আমার ভাই ব্রাদারা দিব।
হ্যালো একটু পরে
দর্শক বন্ধুরা, যারা আমার ভিডিও দেখেন প্রস্তুত থাকেন, যারা ভিডিও শেয়ার করেন তাদেরকে বাড়িতে এনে এইভাবে উপহার দিব। যারা ভিডিও দেখেন সবাই প্রস্তুত থাকেন, যদি কেউ ভুল করে ভিডিও শেয়ার করেন মনের আদালতে মামলা খাবেন, 1 মাসে জেল হবে, 1 মাস পর্যন্ত আমার সাথে আপনার ঘুরাবো, এর কোনো ভুল হবে না, কিন্তু মাপ নাই। যারা কমেন্ট করবেন তারা 2 নম্বর আসামি, যারা ভিডিও লাইক করেন 3 নম্বর আসামি, যারা ভিডিও শেয়ার করেন তারা 1 নম্বর আসামি। আমি যাই আপনার বাড়ির উপর যে ধরে নিয়ে আসবো আপনারে, যদি ভিডিও শেয়ার করেন। কথা দিলাম, যদি আল্লাহ বাঁচা রাখে। তো খালি ঠিকানাটা সঠিক দিয়েন, আর কেউ কমেন্টে নাম্বার দিয়েন না। কমেন্টে নাম্বার দিলে কিন্তু সিটার বাটপা ফোন দিয়ে বলবে আমি রাজু_খান, আমার নাম বলে টাকা পয়সা হাতিয়ে নিয়ে যাবে।
আস্তে আস্তে পরে।
হ্যাঁ, ছবি তুলে দেবো, আমিও এটা দেই, আমার ভাই না ভাই। সত্যি কথা কি, মন চাই এলাকা যত মানুষ আছে সবাই দিতে পারতাম, যারা ভিডিও দেখে সবাই দিতে পারতাম। আগে ফেসবুকে এক সময় ভাই অনেক টাকা ইনকাম করতাম, কি আর বলবো, মানে আমার মতো 100 জন রাজু_খান চলতে পারবে, এত টাকা ইনকাম করতাম ভাই। ফেসবুক ইনকাম কমাই দিছে। আমার নিজের 6টা প্রাইভেট কার ছিল, শুনতেছি সামনে মাসে বাড়াবে, বিশ্বাস করেন এক এক করতে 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 সব কটা গাড়ি বেচে দিছি। এখন এই গাড়িটা আছে, এখন যদি ইনকাম ফেসবুক না বাড়ায় প্রয়োজন এইটাও বেচে দিব। কারণ কি জন্যই, রাস্তাঘাটে বের হইলে দেখি কি অনেকের হাত নাই পাও নাই, আমি মনে করি আল্লাহ তাগোছে আমি ভালো আছি। তারা চিন্তা করে আমরা ভাই কিছু না হোক ভাই, না কিছু না হোক ভ্যান চালাই তো খাবার পারবো, তাগোছে আমি ভালো আছি ভাই।
না ইনশাল্লাহ বেচা লাগবে না ইনশাল্লাহ।
আমি এই মন নিয়ে চলি। আমার সামনে ইচ্ছে আছে যে আমার এলাকায় একটা ইতিমখানা করব, ওই জমিটা নিছি, পাশে একটা জমি নিয়ে একটা ইতিমখানা করব। আর যারা বৃদ্ধ মানুষ আছেন, বয়স্ক লোক, হয়তো ছেলে পেলে ভাত দেয় না, আমি কি করব, তাদেরকে আমার বাড়ি আইনা আমি রাখবো। আল্লাহ যদি আর একটু আমাকে ভিডিও শেয়ার হয়, আর একটু পর্যায়ে যাইতে পারি। এখন অনেকগুলো ইউটিউব চ্যানেল, অনেকগুলো ফেসবুক পেজ, মোটামুটি এই দোয়াটা সবার কাছে চাই।
যাক তোমার মনের আশা পূর্ণ হোক।
এই মুহূর্তে নাই কাকা, জ্যোতি কাকা পাইছে।
হ্যাঁ আব্বা দেখে যা ভালো না ভাই, বিশাল কষ্ট। আব্বা বলছিল যে বাজান রে তুই একদিন অনেক বড় হবি। আব্বা বলে ভাই রাস্তাঘাটে কোথাও বের হইতে পারি না, 64 জেলায় যে।
অনেক কষ্ট লাগে।
হ্যাঁ মিয়া ভাই ভালো আছেন? হ্যাঁ বাড়ি গেছিলাম। হ্যাঁ হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
বাড়িটা দিয়ে দাও। হ্যাঁ এখন দর্শক বন্ধুদেরকে বলি, দর্শক বন্ধুরা ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য।